প্রিয় দর্শক, এখন দেখুন এই যে গোপালগঞ্জের মানুষের রক্তে যখন কথা বলে, দেখুন এই যে সারা গোপালগঞ্জবাসী বিক্ষোভে ঢাকা খুলনা মহাসড়ক খেপে বসেছে। দেখুন একদম রাজপথ, দেখুন রাজপথ রাজপথ একদম ব্লক করে দিয়েছে ঢাকা খুলনা মহাসড়ক শেখ হাসিনার পক্ষে কি করার জন্য, শেখের দেশে বাংলার মাটিতে পুনরায় ফিরিয়ে আনার জন্য গোপালগঞ্জের মানুষ, আপনারা দেখুন গোপালগঞ্জের মানুষ কিভাবে রাস্তায় নেমে পড়েছে শেখ হাসিনাকে এই বাংলার মাটিতে পুনরায় ফিরিয়ে আনার জন্য। দেখুন একদম এইটা স্থান হচ্ছে কাশিয়ানী উপজেলার শিবগাতি এবং মাঝিগাতির মধ্যবর্তী স্থানে। দেখুন জনগণ কিভাবে খেটে খেপেছে, দেখুন জনগণ কিভাবে খেপেছে, জনগণ কিভাবে খেপেছে দেখুন।
তোরা বিএনপির লোকরা যাই দেখতেছস দেখতে থাক, আমগুলোকে কোনোদিন পারবি না।
চলো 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 দেখুন
গোপালগঞ্জের মানুষের সাথে লাগতে আইসো না।
দেখুন গোপালগঞ্জের মানুষের, গোপালগঞ্জ জেলার নামই ফরিউতে আছে, ভিডিও ছাড়লেই বর্তমানে ফরিউ। এবং দেখুন পুনরায় বাংলার মাটিতে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য মানুষ কিভাবে বিক্ষোভ শুরু করেছে। লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য। আপনারা দর্শক দেখতে থাকুন, হই হই রই রই গোপালগঞ্জের মানুষ খেপে গিয়েছে, খেপে গিয়েছে গোপালগঞ্জের মানুষ বাংলার মাটিতে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য। দেখুন লোকে লোকারণ্য, যার যা আছে তাই নিয়ে রাস্তায় নেমে পড়েছে গোপালগঞ্জবাসীর লোক, গোপালগঞ্জবাসী নেমে পড়েছে যার যা আছে তাই নিয়ে। দেখুন সারা এবং শিবগাতি থেকে মাঝিগাতি পর্যন্ত পুরো লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য। দেখতে থাকুন আপনারা দর্শক, দেখতে থাকুন, দেখুন ভিডিওটা, এবং যার যা আছে তাই নিয়ে নেমে গেছে।
জয় বাংলা, বাংলা।
দেখুন তাদের অন্তরে আগুন, আগুনের জ্বালা ঢালতে শুরু করেছে।
আমরা চাই শেখ হাসিনা তুলে আসুক।
কেননা সবাই চাচ্ছে, এই জনগণের একটাই ইচ্ছা, তারা বাংলার মাটিতে পুনরায় শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য তারা নেমে পড়েছে। দেখুন দর্শক কিভাবে খেপে গিয়েছে, দেখুন সারা ঢাকা খুলনা মহাসড়ক পুরো রাস্তা ব্লক করে দিয়েছে, অবরোধ করে দিয়েছে। দেখুন বাংলার মানুষ, দেখতে থাকুন বাংলার মানুষ, দেখুন গোপালগঞ্জের নাম, গোপালগঞ্জের নাম
আসলে একটা ব্র্যান্ড।
আসলেই একটা ব্র্যান্ড। কেননা গোপালগঞ্জের মানুষের রক্তে যখন কথা বলে তখন কেউ ঘরে থাকতে পারে না, ঠিক আছে। আর গোপালগঞ্জের ধর্ম, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নেমে গিয়েছে দলের জন্য। দেখুন, দেখতে থাকুন দর্শক, দেখতে থাকুন, যার যা আছে তাই নিয়ে নেমে গিয়েছে।
শেখ হাসিনা, শেখ হাসিনা।